বারাক ওবামা যখন সেকেন্ড টাইমের জন্য প্রেসিডেন্ট হয়ে আসলো তার একটা স্লোগান ছিল উই হ্যাভ টু চেঞ্জ আমাদের পরিবর্তন করে দিতে হবে তো তার একটা মিটিং আমি নিজেও ছিলাম সে এসেছিল খুব সম্ভব দু হাজার নয় বা দশের দিকে দ্বিতীয়বার যখন নির্বাচিত হলো সে বলল মুসলিম বিশ্বের উদ্দেশ্যে একটা ভাষণ দেবো কোন দেশে দিব তার সেক্রেটারিরা বলে ইউ ক্যান চুজ ইজিপ্ট এজ এ ভেরি পিসফুল কান্ট্রি টু ডেলিভার ইউ ল্যাকচার

তো তো বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করার জন্য একটা একটা মানে ওখানে নোট দিয়েছে গো বাই কোট তোমাদের দেশের জাতীয় পোশাক করে যেতে হবে আপনাকে দেশের জাতীয় পোশাক কি হ্যাঁ পাঞ্জাবি আর পায়ামা ওইটা বলেই গেলাম এমন সিকিউরিটি ওবামা আসবে দ্য প্রেসিডেন্ট অফ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা পুরো কায়রোতে ইন্টেলিজেন্স ফোর্স দিয়ে পেকা পুরো কালো কালো বাহিনী তো গেলাম নিজের গাড়িতে যাওয়া যাবে না সরকারি গাড়ি চলে আসলো হোস্টেলে ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলে যেখানে আমরা একশোটারও বেশি দেশের ছাত্র থাকতাম যেতে শুরু করলাম যে দেখি এমন নিরাপত্তা কালো কালারের ব্লেজার পরা চশমা পরা ঢুকার সাথে সাথেই বলে গিভ মি ইউর কার্ড শো মি দ্য ইনভার্টেশন কার্ড প্লিজ দেখাইলাম বলতেছে গিভ মি রিং ইউর হ্যান্ডসেট ইউর কিস এনি কাইন্ড অফ মিনারেল ইউ বিলং ইট তোর কাছে যা আছে সব দে আমি বললাম সব তুমি নিবা কেন ডোট ওয়ারি আই উইল রিটার্ন ভয় পেও না আমি আবার ফেরত দিয়ে দিব তোমারে যখন কইছে ফেরত দেব তখন সাহস পাইছি তো দিলাম তারে সে আমাকে একটা টোকেন দিল 28 28 নাম্বার টোকেন বললো যাওয়ার সময় সিকিউরিটি গার্ড থেকে নিয়ে যাবা ঢোকা শুরু করলাম প্রথমেই বলল গিভ মি দা ফিঙ্গারপ্রিন্ট হাতের আঙ্গুলের ছাপ মানুষের বসবাস প্রত্যেকের দশটা করে আঙ্গুল একজনের আঙ্গুলের সাথে আঙ্গুলের হাতের রেখা বা ছাপের আছে আছে এই কারিগরটা কে আর জোরে বলেন কে দিলাম দেয়ার পরে ছেড়ে দিল দ্বিতীয় গেইটে আবার আটকাইছে ওখানে আবার অনেককেই দেখি ছেড়ে দেয় আমার আটকাইছে আটকাইলা কেন ইউনো

এখন না দিলে তো ঢুকতে দেয় আবার দিলাম এইভাবে যারা আপনারা ইমিগ্রেশন পাস করেছেন তারা জানেন এই দুইটা আঙ্গুলের ফিঙ্গার প্রিন্টস তারা নেয় আরবিতে বলে বাসমা ইংরেজিতে বলে ফিঙ্গার প্রিন্টস দিলাম গো প্রসিড যাও লাস্ট গেটে কাউরে আটকায় না সব ঢুকতেছে মিশরের টেলিভিশনে অনেক বড় বড় ফিগারদেরকে আমি দেখছি সরাসরি দেখি নাই ওই প্রোগ্রামে যায় সরাসরি দেখা পাইছি ঢুকতেছি সবাই ছেড়ে দেয় আমার হাত দিয়ে আটকায় দিছে নবীর সুন্নাত নিয়ে ঘুরলে জায়গায় জায়গায় স্যালিউট দেওয়া কে আর জোরে বলেন কে আমি বললাম হোয়াট দ্য হেল আর ইউ ডুইং কি সমস্যা বলতেছে গিভ মি দা লাস্ট ফিঙ্গারপ্রিন্ট আমি বললাম সবাই রে ছাড়ো ইউ গিভিং দা পাস টু এভরিওয়ান হোয়াই ইউ আর গিভিং মি দা ব্লক ব্লকেজ হিয়ার ম্যান আমার আটকায় দেন স্ক্যান কয় তোমারে দেখতে একটু অন্যরকম লাগে ইউ লুক লাইক উইয়ার্ড উইয়ার্ড লাগে মানে অন্যরকম আমি বললাম কি রকম কয় ইউ নো ইউ লুক লাইক উসামা বিন লাদেন অর সামথিং

মাইকের সামনে এসে বলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম এন্ড মাই কান্ট্রি মানে আমাদের মত সুন্নতি তরিকায় তো সালাম জানে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা জানে না একা তো খ্রিস্টান আবার ইংরেজের বাচ্চা এসে কয় আসসালামু আলাইকুম বক্তব্য শুরু করলো ৪৫ মিনিট বক্তব্য দিল এর মধ্যে আপনাদের বাংলাদেশের কথাও কইল কয় বাংলাদেশ ইজ গোয়িং টু দা

আমরা আপনাদেরকে দেখতে চাই না তুই ছেলে বড় হইছে ক্ষমতায় বসায় দেন তারা নির্বাচনী আসতে হাননি আমাদের সামনে আসুক তারা এসে যারা আমাদের কাছে ইসলামের কথা বলবে তাদেরকে আমরা ভোট দেব ইসলামের বিরুদ্ধে বললে আমরা বাস দিব আর জোরে বলেন ঠিক এজন্য পরিবর্তন আসতে শুরু করেছে ওবামার প্রথম কথাটা ছিল উই হ্যাভ টু চেঞ্জ তো নারায়ে তাকবীরের পরিবর্তে অনেক জায়গায় আল্লাহু আকবার শুরু হয়েছে আলহামদুলিল্লাহ বিশ্বনবীর কাজ এটাই ছিল

হাজান কয় না ইয়ার আসুল্লাহ আমার বাপ চাষা যেই নাম দিয়েছে ওইটা আমি চেঞ্জ করুন না নাম চেঞ্জ না করে বাড়িতে চলে গেছে যাওয়ার পর থেকে ওর দুশ্চিন্তা আর শেষ হয় না ওর ব্যবসায় দুশ্চিন্তা ওর ফ্যামিলিতে দুশ্চিন্তা ওর পেটে ভেতা পেট ব্যথা ভালো হয় মাথা ব্যথা শুরু হয়ে যায় মাথা ব্যথা ভালো হয় ডায়রিয়া শুরু হয়ে যায় একের পর এক দুশ্চিন্তার দাবানল তার উপরে ঢেলে দিচ্ছে কে সবাই বলে হাজান ওই যে নবী তোমার নাম চেঞ্জ করছিল নাম চেঞ্জ করো নাই এই জন্য এই ঝামেলা যাও নামটা চেঞ্জ করে আনো এসে বিশ্ব নবীর কাছে ক্ষমা চাইল রাসুল আমার হাজান নামের দরকার নাই আপনি সাহাল দিছিলেন ওইটাই ভালো বিশ্বনাই বললেন আজকে থেকে তুমি সাহাল সাহাল বলে আমি মরার আগের দিন পর্যন্ত এই সাহাল নামকরণ করার কারণে আমার সব কাজগুলোকে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন জোরে কেন আরেক মহিলাকে বিশ্বনই বললেন মাসমুকি হোয়াটস ইউর নেম তোমার নাম কি মহিলা বলল আমার নাম হলো আসিয়া মানে অবাধ্য অবাধ্য আমার নাম ফেরাউনের বউয়ের নাম ছিল আসিয়া হামজা দিয়ে ওটা আইন দিয়ে নয় আসিয়া মানে যে অন্যের প্রতি সহানুভূতি দেখায় আর এই মহিলার নাম ছিল আইন দিয়ে আসিয়া বিশ্বনী বললেন তোমার চেহারা এত সুন্দর আর নাম রাখছো বিদঘুটে আসিয়া আজ থেকে তুমি আসিয়া নও তুমি যেহেতু সুন্দরী যাও তোমার নাম আজকে থেকে জামিলা জামিলা মানে সুন্দরী মহিলা সাবি গ্রহণ করলেন অন্যান্য মহিলারা বলে মরার আগের দিন পর্যন্ত এই জামিলার মনুটি বুড়ো হয়ে যায় বার্ধক্যে উপনীত হয়ে যায় কিন্তু চেহারার সৌন্দর্য কোনোদিন কমে নাই কনসুভা আল্লাহ নবীর বরকতের কারণে চেহারার সৌন্দর্য কোনো কমে নাই এই জন্য নবীর সুন্নাত আছে যেখানে আমরা আছি